আজকে রাতেও আমরা কয়েকটা নতুন প্রতিষ্ঠান নিয়ে মিটিং করব, বিশেষ করে ই বিপণী, Spc world.
Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলেই সপরিবারে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রতিবারের ন্যায় আবারও একটা Spc world express limited কোম্পানির চূড়ান্ত আপডেট নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের এই ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করলে আপনারা যে বিষয়গুলো জানতে পারবেন, Spc world express limited company সকল সমালোচনা এবং শত বাধাকে উপেক্ষা করে ফিরে আসতেছে আবারও আপনাদের মাঝে। সরকারি নীতিমালা মেনে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সমস্ত কার্যক্রম নতুনভাবে শুরু করতেছে Spc world express limited company. তো অবশ্যই আপনারা ভিডিওর প্রথমে একটু হলেও স্কিপ দেখতে পেলেন বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এ এইচ এম শফিকুজ্জামানের কিছু কথা। তো আজকে Spc world express limited কোম্পানিকে নিয়ে মিটিংয়ে আনা হবে, তারা কোম্পানিকে নিয়ে বিজনেস করবে কিনা এবং তারা যদি বিজনেস নাই করতো তাহলে কোনোভাবে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তাদের কাছে তাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতো না। অন্যদিক দিয়ে যেসব কোম্পানি তাদের কোনো বিজনেস কার্যক্রম চালানোর কোনো পরিকল্পনা নেই, তারা বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ রাখছে না। এদিকে Spc world express limited company বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা সমস্ত বিজনেস কার্যক্রম নতুনভাবে চালু করার উদ্যোগ নিচ্ছে। এক কথায় যেটা বলা যাচ্ছে, বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এ এইচ এম শফিকুজ্জামান জানিয়েছেন, যারা ই কমার্সের ভোক্তাদের টাকা নিয়ে পলাতক আছে এবং মালিক পক্ষদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে আমি একত্রিশে মার্চ পর্যন্ত সময় দেব। তারা যদি ফিরে আসে তো ভালো, তাদেরকে আমরা অবশ্যই হেল্প করব। আর যদি বিজনেসে না আসে তারপর হার্ডলাইনে যাব, তারা যেন দেশের ভিতর লুকিয়ে থাকলে কোনোভাবেই পার না পেয়ে যায়। এ এইচ এম শফিকুজ্জামান, অতিরিক্ত সচিব, বাণিজ্য মন্ত্রণালয়, প্রধান ডিজিটাল কমার্শিয়াল এবং মহাপরিচালক।
আগামী একুশ মার্চ তারিখে আলিফ ওয়ার্ল্ড এবং শ্রেষ্ঠ ডট কমের টাকা ফেরত দেওয়া শুরু করব। ধামাকার টাকা ফেরত দেওয়ার বিষয়ে একটু জটিলতা আছে, যেহেতু তাদের মানি লন্ডারিং এর মামলা আছে, তো সেটা আমরা কাজ করছি। এখানে আমি একটা জিনিস বলতে চাই যে আমি একত্রিশে মার্চের মধ্যে যেসব ই কমার্স প্ল্যাটফর্মে যারা সিইও আছেন বা তারা যোগাযোগ করেননি কিন্তু তাদের এরকম গ্রাহকদের টাকা পাওনা আছে, তাদেরকে আমরা একটা সময় দিয়েছিলাম যে যোগাযোগ করার। তা সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করছে। আজকে রাতেও আমরা কয়েকটা নতুন প্রতিষ্ঠান নিয়ে মিটিং করব, বিশেষ করে ই বিপণী, Spc world.
তো ইতিমধ্যেই কিন্তু আমাদের Spc world express limited কোম্পানির অফিসিয়ালিভাবে ম্যানেজমেন্ট ফোরামের সদস্যরা বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব অতিরিক্ত এ এইচ এম শফিকুজ্জামানের সঙ্গে যোগাযোগ করতেছেন, তারা বিজনেস কার্যক্রম চালাবেন বলে, অন্যথায় তারা কোনো গ্রাহকদের টাকা কোনো প্রকার হাতিয়ে নেবেন না। আর যদি কোনোভাবে হাতিয়ে নেওয়ার চেষ্টা করতো তাহলে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামানের কাছে তাদের বিজনেস কার্যক্রম চালানোর জন্য কোনোভাবে যোগাযোগ করতো না। আর অন্যদিকে যেসব কোম্পানি বিজনেস করবে না এখনও ই কমার্স সেল প্রধান এ এইচ এম শফিকুজ্জামানের সঙ্গে যোগাযোগ করেনি। আর যোগাযোগ না করলেও তাদেরকে দেশে লুকিয়ে থাকলে, কোনো প্রান্তে লুকিয়ে থাকলে তাদেরকে ধরে নিয়ে এসে গ্রাহকদের টাকা ব্যাক দেওয়ার চেষ্টা করবে। আর আমাদের Spc world express limited company business করবে দেখেই বাণিজ্য প্রধান বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করতেছে।
যে প্রায় উনচল্লিশটা প্রতিষ্ঠান আপনার এখনো যোগাযোগ হয়নি, তার মধ্যে আজকে বোধহয় চার পাঁচটা প্রতিষ্ঠান আবার নতুন করে যোগাযোগ শুরু করেছে।
তো দেখেন এখানে আমরা এটা থেকে বুঝতে পারতেছি যে সব কোম্পানি বিজনেস কার্যক্রম চালাবে তারা বাণিজ্য মন্ত্রণালয়ের ই কমার্স সেলের প্রধান এ এইচ এম শফিকুজ্জামানের সঙ্গে যোগাযোগ করতেছে। তো আমাদের Spc world express limited company already যোগাযোগ করছে। আর যারা বিজনেস করার ইচ্ছা আছে তারাও অবশ্য যোগাযোগ করবে। আর যদি বিজনেস করার ইচ্ছা না থাকে, তারা যদি দেশের ভিতরে লুকিয়ে থেকে গ্রাহকদের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে তাদেরকে আইনিক আওতার মধ্যে আনা হবে। আর এইদিকে Spc world express limited company নতুন বিজনেস কার্যক্রম চালু করার জন্য সমস্ত প্ল্যানিং সাজিয়ে রেখেছেন। প্রায় দীর্ঘ দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সেভেন স্টার এবং সমন্বয় কমিটি বিজনেস ডেভেলপমেন্ট ফোরাম কোম্পানির ম্যানেজমেন্ট লড়াই সংগ্রাম বিভিন্ন দাবি এবং আন্দোলনের মাধ্যমে ইনশাল্লাহ আমরাই সফল। আমাদের প্রাণের প্রতিষ্ঠান Spc গ্রুপ ব্যবসায়িক কার্যক্রম শনিবার থেকে শুরু করতেছে এবং গুগল প্লে স্টোরের আপডেট আসবে শনিবার সকালে। আপডেট কমপ্লিট করার মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাথে নিয়ে নতুনভাবে অটো পাঁচ টাকা ইনকাম দেওয়ার মাধ্যমে যাত্রা শুরু করতে যাচ্ছি। তো এটি হচ্ছে Spc world express limited কোম্পানির নতুন বিজনেস কার্যক্রম চালানোর নতুন পরিকল্পনা। তো তার সঙ্গে আরও একটি নতুন চমক হচ্ছে স্টার বোনাস। ইনশাল্লাহ আগামী দিন থেকে আমরা সকল ওয়ান স্টার থেকে শুরু করে সেভেন স্টার পর্যন্ত স্টার বোনাস কন্টিনিউ পেতে যাচ্ছি এবং ইনশাল্লাহ সেটা ঠিক বিগ অ্যামাউন্ট হতে যাচ্ছে। তো এবারে জানা যাক Spc world express limited কোম্পানির নিউ বিজনেস প্ল্যানটা। তো অবশ্যই এখানে যে সমস্ত প্ল্যানিংগুলো রয়েছে আপনারা অবশ্যই দেখে নেবেন, আমি আর কিছু বলতেছি না, তো আপনাদের জন্য আমি দিয়ে রাখলাম, অবশ্যই আপনারা দেখে নেবেন। Spc world express limited কোম্পানির যাবতীয় বর্তমান সময়ের ইনফরমেশন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর Spc world express limited কোম্পানির সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে হলে ওভি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।